আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এই মুহূর্তে আমি আছি রায়পুর উপজেলার মধ্যে আর জিনে মসজিদের সামনে। তো জিনে মসজিদের সামনে একটা দিঘি আছে, এর মধ্যে বড়শির আয়োজন করা হয়েছে, অনেক মানুষ এর মধ্যে মাছ ধরতেছে। তো চলেন আমাদের দেয় কি মিলে মানুষের মাছ ধরতেছে আর মাছ খাইতেছে। আর এনে অনেকগুলা মাছ টাঙানো হয়েছে আর কি। তো আপনাদের প্রত্যেকটা মাছ ঘুরে ঘুরে দেয় কীরকম ভাবে মাছ ধরতেছে আর কি। জিনে মসজিদের সামনে আইনের লগে মনে হয়েছে মেলা জমি গেছে, একবারে মানুষের কলকাকলিতে মুখরিত হয়ে গেছে হুডা জিনে মসজিদ প্রাঙ্গণ। আর পুরা পুকুরের পাশে তো মানুষের সরাসরি। আর এর মধ্যে চৌকি বিছাই দেওয়া হয়েছে পুকুরে পারে পারে। আর প্রত্যেকটা চৌকির থেকে নেওয়া হয়েছে পঁচিশ হাজার টাকা করে। প্রায় ছয় থেকে সাতটা চৌকি আছে এরকম পঁচিশ হাজার টাকা করে। তবে এক চৌকির মধ্যে আপনি চার পাঁচ ছজন যা ইচ্ছা তাই বসি বাইতে হারবো। আর এই মাছ ধরার আয়োজন থাকবো দুই দিন ভরি, সাতাইশ আর আঠাইশ তারিখ, বুধবার আর বৃহস্পতিবার আর কি। তো আপনাকে মন চাইলেও এই আঠাশ তারিখে আজ যে আপনারা এই জায়গার মধ্যে চলে যাইতেন হারেন এই মাছ ধরা সাউনের লাই। তো এই মানুষের কল কাকরিত মুখরিত পরিবেশটা এনজয় করে যাইতেন হারেন আর মতো আর কি। তো এর মধ্যে আমি অনেকক্ষণের সময় কাটাইছি। তো এই চলেন আমাকে ঘুরাই ঘুরাই দেয় কে কি মাছ খাইতেছে আর কিভাবে আনন্দ করতেছে। আর হ্যাঁ, এই আয়োজন কিন্তু রাত ভরিয়ে চলবো। এর মধ্যে জেনারেটরে বাতি লাগানো হয়েছে যেন রাতকেও মাছ ধরতে পারে। তো আপনারা চিন্তা করিয়েন না যে কিছুক্ষণ পরে মাছ ধরা হয়তো শেষ হয়ে যাবো, না, রাতকেও কিন্তু এই জায়গার মধ্যে মাছ ধরবো, রাতকেও মানুষের কলকা করে মুখরিত থাকবো এই প্রাঙ্গণ জিনে মসজিদে। আঙ্গ লক্ষ্মীপুরের বিভিন্ন জায়গার ভিডিও যদি আপনারা দেখতেন চান তাহলে অবশ্যই মনে করেন এই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন ভিডিও শেষে। তো চলেন এবার ব্যাকের মাছ ধরা দেখি।
আমি
হ্যাঁ
ও ও এমনি তো ওই আমার বাড়ি বেকা। ওই এমন
ওই ছোট্ট মাছ উঠেছে, তেলাপিয়া নিয়ে গে, বড় তেলাপিয়া।
আমার হেতান
যান ভাই, আন্নে ভাই।
আরে কি এটা হাঁটতেও দেন না।
ওরে এরকম নাটক করে কেরম লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই আমি পাইছি এটা করে। না
আরে
আয় কাকা, মাঝে তুই।